তো এই শাকটা নিয়ে আসছি, তো এই শাক দিয়ে আমার মানে শুটকি দিয়ে খেতে মন চাইছে। তো কলমি শাকগুলো আমি পানিতে এভাবে একটা একটা ফুলদানির মধ্যে পানি ভরে তারপরে যে এভাবে আমি রেখে দিব। তো কিছুদিনের মধ্যেই এগুলো মানে নিচে শিকড় হয়ে যাবে। তো এটা আপনারা ট্রাই করতে পারেন, ট্রাই করতে পারেন। তো কিছুদিনের মধ্যে কিন্তু এটা মানে নিচে শিকড় চলে আসবে আর নতুন করে পাতা হবে। এই যে এখানে রেখে দিলাম। তো নতুন পাতা আসলে আর শিকড় যখন হবে তখন আবার আপনাদের মাঝে আমি শেয়ার করব। এটা খুবই ভালো একটা প্রসেস। সুন্দর শাক, এখানেও পানিতেও কিন্তু কলমি শাক হয়। তো শেয়ার করলাম, অনেকে হয়তো বা জানেন, অনেকে হয়তো বা জানেন না। তো ঠিক আছে, যখন আবার মানে পাতা গজাবে তখন আমি আবার আপনাদের দেখাবো ইনশাল্লাহ। কতটুকু শাক, কি দাম, কি করব, খেতে খেতেও মন চায়। এগুলো কচি ডাটাগুলো, আর যেগুলো মানে অনেক বাড়তি ছিল সেগুলো যে পানিতে আমি রেখেছি, যদি হয় তাহলে তো ভালোই। আরেক কাটে নিয়ে আসতাম, কিন্তু মানে যেগুলো ছিল ওগুলো একটু পচা পচা দেখছি আর কি, সেজন্য আর কি নিলাম না। এই এই শাকগুলো একটু ভালো ছিল, মানে পচে যাবে তারপরও মানে দেখা গেছে মানুষে মানে সস্তায় দিব না, দাম মানে যেটা সেটাই থাকবে। তারপর আলহামদুলিল্লাহ লন্ডনে তারপরও দেশি শাক সবজি আমরা পাই, অন্য অন্য দেশের তুলনায় আমি মনে করি সস্তা। এটা যদি আপনি স্পেন, ফ্রান্স অথবা অন্য অন্য জায়গার থেকে যদি এই শাকগুলো বাঙালিরা কিনে, এর চেয়েও দাম নেই। তো সে তুলনায় কিন্তু বাংলাদেশে যেসব শাকসবজি আমরা এখানে পাই ওইসব জায়গার থেকে আমরা তারপরও মোটামুটি কমই পাই। বাংলাদেশি শাকসবজি কাটতেও ভালো লাগে, সত্যি কথা যেটা, বাংলাদেশে শাকসবজি কাটলেও মানে খুবই ভালো লাগে।
এই শাক, হ্যাঁ রে খোদা, এই শাক বাংলাদেশে মাগনা দিলেও কেউ খায় না। অথচ বাংলাদেশে যখন ছিলাম তখন এগুলোর কদর বুঝি নাই। এই শাকগুলো খাওয়ার জন্য এত মানে পাগল হয়ে যাব। তো যাই হোক, রান্না করব, যদি পারি শেয়ার করব। তো এই যে আজকে পালং শাক, সরি পালং শাক না, কলমি শাক, কলমি শাক নিয়ে আসছিলাম যে আমি শুটকি দিয়ে রান্না করব। তো আজকে রান্না করছি। তো প্রথমে আমি শুটকি আর মানে সব মশলা একসাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন যে শাকগুলো দিয়ে এই দুই তিন মিনিটের মতো ঢেকে দেব, তারপর শাকটা একদম নরম হয়ে যাবে। শাকের পরিমাণ খুবই কম। তো কলমি শাক রান্না কমপ্লিট। চেপা শুটকি দিয়ে কলমি শাক কার কার পছন্দ অবশ্যই জানাবেন। তো এই তো এতটুকুই হয়েছে। অনেক দামি জিনিস, আমাদের দুইজনের মানে হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে চেপা শুটকি দিয়ে কলমি শাক। তো আরও কিছু রান্না করেছি, সেগুলো শেয়ার করলাম না। তো যদি পারি খাওয়ার সময় ভিডিও শেয়ার করব। তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। মানে কি বলবো, মানে আমাদের কাছে এটা খুবই মূল্যবান খাবার।
তো এই যে আমার গার্ডেনের অবস্থা, মানে বৃষ্টি, সকাল থেকেই বৃষ্টি, মেঘলা মেঘলা আকাশ। আর পুদিনা পাতা দেখেন কেমন মানে ঝাঁকে ঝাঁকে পুদিনা পাতা, একটু ক্লোজ করে দেখাই। এই যে কত পুদিনা পাতা হয়েছে। তো এগুলো আসলে তেমন তো খাওয়া হয় না, এগুলো প্রচুর পরিমাণ হয়। এই যে দেখেন কি সুন্দর বাতাস, তো অনেক জোরে বৃষ্টি হবে বোঝাই যাচ্ছে।
এই যে কালকে বানানো শুটকির ভর্তা এখনো আছে ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই যে কলমি শাক রান্না করছিলাম।
তো এই যে গরম গরম ভাতের সাথে শুটকির ভর্তা, কি যে মজা লাগছে বোঝাতে পারবো না। যারা আমার মতো ভর্তা, ভাজি, শাক এগুলো পছন্দ করেন তারাই একমাত্র জানেন যে বিশেষ করে বিদেশের বাড়িতে পাওয়া যায়, কিন্তু আসলে সবগুলো কাজ নিজের একাই করতে হয় বেশিরভাগ। সেই জন্যেই আসলে এই খাবারগুলো বিশেষ করে অনেকেই পারেন না সময়ের কারণে। তো আলহামদুলিল্লাহ যতটুকু সম্ভব চেষ্টা করি, যেটাই খেতে ইচ্ছে করে বানিয়ে ফেলি, কষ্ট হোক তারপরও মানে যেটা খেতে ইচ্ছে করে আমি করে ফেলি। তো এই তো কলমি শাক নিয়েছি। কলমি শাকটা কি বলবো, এত এত মজা হয়েছে বোঝাতে পারবো না। তো শুটকির ভর্তা দিয়ে আগে খেয়েছি যেহেতু, তো এখন আবারও শুটকি দিয়ে যেহেতু শাকটা রান্না করেছি, ওই শুটকির ভর্তা না খেয়ে যদি শাকটা দিয়ে খেতাম তাহলে স্বাদটা মনে হয় আরও বেশি লাগতো। যাই হোক, এগুলো দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। আর তরকারি তো রান্না করেছি, মুরগির মাংস টাংস রান্না করেছি, ডাল রান্না করেছি। আসলে এগুলো কিছুই খাবো না, এগুলো নিলে আমার খাওয়াটাই নষ্ট হয়ে যাবে। তো এগুলো দিয়ে আলহামদুলিল্লাহ খাওয়া হয়ে যাবে।
আচ্ছা বলবো না, তুমি ফার্স্ট টাইম বলবো না,
বলো না আমি।
না বলবো যে তুমি সবসময় নিজের হাতে খাও, ঠিক আছে?
No.
তো এই যে আমার স্নেহামণি আজকে নিজের হাতে ভাত খাচ্ছে।
Stop.
না না, তুমি তো নিজের হাতেই খাও, তুমি সবসময় নিজের হাতে খাও স্নেহামণি।
Just বলো, just বলো।
কিন্তু
Um, it's আবার করো, আবার করো, আবার করো।
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই জানে তুমি নিজের হাতে খাও, সবাই জানে তো তুমি নিজের হাতে খাও, আম্মু খাওয়াই দেয় না তোমাকে।
আবার আবার করো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা চালু হয়নি, চালু হয়নি, তুমি খাও, তুমি খাও।
আমার না হতেছে।
ওকে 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 ওকে। স্নেহামণি কিন্তু সবসময় নিজের হাতে খায়, আম্মুর হাতে কিন্তু খায় না। এই যে
আমি অলরেডি বুঝি।
স্নেহামণি নিজে নিজে যে মাখা ভাত মাখা শিখে গেছে, কিভাবে ভাত মাখতে হয়।
I have to first put ঝোল in the rice, then আমি মাংস দিব।
হ্যাঁ এই তো মাশাআল্লাহ। হ্যাঁ তারপর
I can't pull out this and
এটা লেগ পিস তো, তারপর কিভাবে নিয়ে, হ্যাঁ মাশাআল্লাহ, বিসমিল্লাহ বলছো।
আমি Bismillah.
একটু লেমনটা একটু নিয়ে নাও। মজা
Mm-hmm.
মজা হয়েছে? জোরে বলো।
Yeah.
বলো হ্যাঁ মজা হয়েছে।
হ্যাঁ, মনে হচ্ছে।
এই যে ডিমটা দিয়েছি, ডিমটা কিন্তু তোমার খেতে হবে। তুমি কিন্তু ডিম খাও না, ডিম কিন্তু ভালো
আমি ডিম খাই, তুই কি বলতেছো?
না, তুমি এভরিডে ডিম খেতে চাও না। ভাতটা সুন্দর করে নাও,
Because আমি বয়েল ডিম খাই।
এটা তো বয়েল ডিম মামা। ঠিক আছে স্নেহামণি খেতে থাকুক। এই যে ভাত কিন্তু তুমি এখানে ফেলে দিচ্ছ, তুমি কিন্তু নিতে পারো না ঠিক মতো। ভাতগুলো মাখো সুন্দর করে। না পারো পারো পারো। স্নেহামণি খুব স্নেহামণি খুব সুন্দর করে মাশাআল্লাহ সব সুন্দর করে ভাত খেতে পারে।
তুমি ওস করো।
এই যে সুন্দর করে ভাত নিচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। স্নেহামণি আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।